আজকে আপনাদের চায়না গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ হয়ে গেলে এখন উপরের থেকে আমরা গলার লম্বার মাপটা দিব এখানে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আমরা উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, নিয়ে এখানে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডির জন্য কত ইঞ্চি এই গলার চার কোনা এই বক্সটা তৈরি করবেন কমেন্ট করলে ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই জানিয়ে দিব। তো এই কোনার থেকে হচ্ছে 3.5 ইঞ্চি আমরা একটা চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে আমরা ভিতরের দিকে নিব 1 ইঞ্চি। তো এখন একটা স্কেল নিব, তো স্কেলটা এখানে বসিয়ে এভাবে দাগ টেনে নিব। এরপর এখান থেকে নিব নিচের দিকে 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে এভাবে স্কেলটা বসাবো, বসিয়ে সুন্দর করে একটি দাগ টেনে নিব। এরপর হচ্ছে এই দাগের থেকে বাইরের দিকে আমরা নিব হচ্ছে 1 ইঞ্চি। তো এভাবে দাগ টেনে নিব 1 ইঞ্চিতে। এরপর এখান থেকে আমরা লম্বা করে একটা দাগ টেনে দিব। এরপর হচ্ছে এই কোনার থেকে আমরা হালকা একটু রাউন্ড করে দিব। তো এভাবে রাউন্ড করে দিলেই সুন্দর এই গলার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর গলার ডিজাইনগুলো শুধু আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তো এর থেকেও আরও ভালো ভালো ডিজাইন আপনাদের তৈরি করা দেখাবো। তো এর জন্য শুধু আপনারা আমার ভিডিওগুলো যখন দেখবেন অবশ্যই লাইক দেবেন, কারণ আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়। তো আমরা পরিশ্রমের বিনিময়ে শুধু আপনাদের কাছে একটি লাইক, একটি কমেন্ট এইটুকুই আশা করি। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখেন তো অবশ্যই দেখবেন আরও সুন্দর সুন্দর এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড দিব। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটি যখন কাটিং করে নেবেন, গলার ডিজাইনটা এখন আয়রন দিয়ে বসাতে হবে। তো একটি বাড়তি কাপড়ের সাথে বসিয়ে আমরা সেলাই করে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আজকে আপনাদের রুবিনা গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে গলার লম্বার মাপটা দিতে হবে। তো এখানে আমি গলার লম্বার মাপটা দিলাম 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আপনি এই গলাটা কত ইঞ্চি বডির জন্য কাটিং করতে চাচ্ছেন অবশ্যই বডির মাপ লিখে কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি চারকোনা এই বক্সটা তৈরি করবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে একটা স্কেল দিয়ে এভাবে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই পাশ থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এরপর এভাবে একটা স্কেল নেবেন, নিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে।
এ পর্যন্ত যখন চিহ্নটা হয়ে যাবে তো এভাবে একটু দাগটা ক্লিয়ার করে দিবেন যাতে কাটিংয়ের সময় অসুবিধা না হয়। এরপর হচ্ছে এভাবে ফিতাটা রাখবেন, ঠিক এই চিহ্ন পর্যন্ত এভাবে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নটা হয়ে যাবে এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন, করে এভাবে সুন্দর করে ডট ডট করে একটু ডিজাইনটি আর্ট করে নেবেন। দেখবেন সুন্দর পারফেক্ট একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আবারও দাগটা টেনে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে সেলাই করার জন্য 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এই বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দিয়ে দিবেন। এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা বাহিরের বক্রমটা কাটিং করে নিব। এইভাবে হচ্ছে বাইরের বক্রমটা যখন কাটা হয়ে যাবে এখন ভিতরের বক্রমটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের তৈরি করে দেখাবো। তো ভিডিওটি আপনারা কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট করবেন। দেখতে চাই 64 জেলার ভিতরে কোন জেলার মানুষ বেশি দেখে আমার এই ভিডিওগুলা। তো ভিউয়ার্স, এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং হয়ে যাবে এখন গলাটি আমি সেলাই করে দেখাবো।